আপনারা দেখছেন Murshidabad media, সত্য খবর এখন আপনার নাগালে। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
বলে নাম, সুরাজ বলে নাম, তাকে মারধর করা হয়েছে, হাফিজুল বলে তাকে মারধর করা হয়েছে।
জি। হাফিজুল বলে একজন।
এটা বিরাট গর্হিত কাজ, বিরাট অন্যায় কাজ। আর ভাঙড়ে আর ক্যানিংয়ে যত অরাজকতার মূলের এক নম্বর দায়ী হই তার নাম হচ্ছে শওকাত। কারণ শওকত মোল্লা ও বলে দিয়েছে পাঁচটা মায়ের কোল খালি করবো দরকার হয়, ও বলে দিয়েছে ইউটিউবারদের মারো, ওর নির্দেশ হয়েছে।
জি
এখন যদি ও মানে চোরকে চুরি করতে বলছে, ঘরওয়ালাকে সাবধান বলছে, আমি কিছু জানিনি, ও কিছু জানে না। হ্যাঁ, উনি নির্দেশ দিচ্ছে, দিয়ে বলছে আমি কিছু জানি না, উনি তো বলে দিয়েছে তো।
জি
উনি নুকাবে কোথা থেকে? উনি নুকাবেটা কোথা থেকে? উনি তো বলেছে ইউটিউবদের মারার জন্য।
জি জি কোশ্চেন আছে আর?
হ্যাঁ, কি মাস্তান হয়ে গেছে, ওর মাস্তানি ঘুরিয়ে ফেলবে, ওর মাস্তানি ঘুরিয়ে ফেলবে ক্যানিংয়ের মানুষ আর ভাঙড়ের মানুষ। আর ওর হয়ে যে দালালগুলো, ওর হয়ে যে দালালগুলো বড় বড় কথা বলছে না, এই দালালগুলোকে একটু সাবধান করে দিচ্ছি। এই দালালগুলো ফাঁসবে আর ও কেটে পড়বে। যত কিছু অরাজকতা শওকত মোল্লা করাবে, করিয়েও হাত তুলে নেবে, বলে আমি কিছু জানিনি, ওরা নিজেরা করেছে, ওদের চিনি না। ও ঠিক করবে, দেখবেন মাঝে কি হবে, ওই ব্যক্তিগুলো ওর বলে বলিয়ে হয়ে যারা অশান্তি করছে তারা প্রশাসনের এতে পড়ে যাবে, খপ্পরে পড়ে যাবে, তাদের করে দৌড়দৌড়ি করতে হবে। আর ও তো যাবে না, ও তো লাগিয়ে দেবে, ও তো লাগিয়ে দিয়ে বলবে আমি কিছু জানি না। ওই যে সুরাজকে মারলো,
জি
সুরাজকে মারলো, ও সেখানে ছিল হাজির, ও সেখানে হাজির ছিল, বলছে আমি জানি না, কোনো খবর জানি না।
জি।
উনি কোনো খবর জানে না তো, তাহলে উনি আগে বললো কি করে ইউটিউবে মারার জন্য উনি নির্দেশ দিল কি করে? উনি নির্দেশ দিয়ে ওনার সামনে পিটেছে সুরাজকে। সুরাজ খুব ভালো ছেলে, সুরাজ খুব ভালো ছেলে, সুরাজের খবর আমি দেখি, একদম নিরপেক্ষ খবর বলে, ওর খবর কোনো এদিক ওদিক টাল বাহান নাই।